সাহাবীরা, নতুন সাহাবীরা কালমা পড়ে মুসলমান হয়েছে, সব খেজুর বাগানে গেছে আব্দুল্লাহ ইবনে সালামের সাথে খেজুর কাটার জন্য। খেজুর খাইটা খেজুর উঠাইয়া গোলা ভরার পর আবার নবীজির দরবারে আইছে। নবী কয়, তোমরা কেমন আছো? খুব ভালো আছি। ইসলামের জীবন কেমন চলছে? হুজুর খুব ভালোই চলছে। আচ্ছা, এতদিন তো তোমরা ইহুদি ছিলা, এখন তো এই যে 2-3 মাস হয়েছে তোমরা মুসলমান হইছো, এখন কি ইহুদি ধর্মের সাথে আমাদের ধর্মের কোনো সংঘাত আছে নাকি? কোনো টাকরাও আছে নাকি? কোনো সংঘর্ষ লাগে? হুজুর লাগে না, সব ঠিকঠাক আছে, কিন্তু দুইটা জিনিস। কটা জিনিস? দুইটা জিনিসের সংঘর্ষ লাগে। কয় কি জিনিস? এক নম্বর জিনিস হলো ইহুদি ধর্মের মধ্যে সপ্তাহের ছুটির দিন ছিল শনিবার। কিবার? এখনো ইহুদিরা কিবারে ছুটি দেয়? এখনো খ্রিস্টানরা ইহুদিরা সপ্তাহ ছুটি কিবারে দেয়? শনি রবিবারে দেয়, ওরা শুক্রবার দেয় না। ইহুদি ধর্মের সপ্তাহের দিন ছিল শনিবার, ঈদের দিন ছিল শনিবার, সপ্তাহ ছুটিও ছিল শনিবার। কিন্তু মুসলমান হইয়া দেখি মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন হয়েছে শুক্রবার। এই যে ফেসটা লাগছে, আমি আগে শনিবারে রোজা রাখতাম, নফল রোজা, এটা সওয়াব বেশি, কিন্তু মুসলমান হওয়ার পরে আমার ফেস লাগে গেছে। এখন কি করবো? আমি কি শনিবারে রাখবো না শুক্রবার রাখবো? নবী কয়, তুই কি করবে? আব্দুল্লাহ ইবনে সালাম কয়, রাসূল, তাওরাতটা আমার সিনার মধ্যে মুখস্থ, এই বিবেচনায় আমার মাথায় আসতেছে আমি দুইটাই রাখবো রোজা, একটা শনিবারে রাখবো আর একটা শুক্রবারে রাখবো, দুইটাই রাখবো, যেটাই লাগিয়ে যায়। দুইটাই করবো, জায়গায় লাগিয়ে যায়। নমাজও করবো, আবার মন্দিরে যায় রাম কৃষ্ণ কম, যেটাই লাগিয়ে যায়। আছে না কিন্তু মুসলমান? মসজিদে আল্লাহ আল্লাহ, মন্দিরে রাম রাম করে, আছে কিনা? মন্দিরে যা তিলক পরে, সিঁদুর পরে, মসজিদে আলে হেজাব টেজাব পরে একবারে আবার খাঁটি ফাক্কা মুসলমান রাবিয়া বসরি, আবার মন্দিরে গেলে আবার খাট্টা হিন্দু ঠাকুর, কথা কোন ঠিক কিনা? এরকম আছে কিনা? আব্দুল্লাহ ইবনে সালাম কয়, রাসূলুল্লাহ ভুল ত্রুটি মাফ করেন, মেইন ফতোয়া তো আপনি দিবেন, কিন্তু আমার যেহেতু জিজ্ঞাসা করছেন এই জন্য আমি চিন্তা করতেছি কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। রোজা দুইটা রাখবো, আগে শনিবারে রাখতো, শনিবারটাও ঠিক রাখবো, আবার শুক্রবার নতুন ইসলাম ধর্মের শুক্রবারও ঠিক রাখবো, দুইটাই রাখবো, যেটাই লাগে। নবী কয় হবে না, শুক্রবার ধরো, শনিবার ছাড়ো, কমপ্লিট মুসলমান হয়ে যাও। শুক্রবার ধরো, শনিবার ছাড়ো, কমপ্লিট মুসলমান হয়ে যাও। এই হলো এক নম্বর। ও যে আয়াত করছিলাম 208 নম্বর আয়াত, এই আয়াতের শানে নজুল বয়ান করতেছে এতক্ষণে, কি জন্য আয়াতটা নাযিল হয়েছিল। এক নম্বর কারণ এটা। দুই নম্বর, নবী বললেন আর কি সমস্যা ইসলাম ধর্মের সাথে? তুমি তো 80 বছর ইহুদি ধর্ম পালন করছো, আজকে 80 দিন হয়েছে মুসলমান ধর্ম পালন করো, দুই ধর্মের মধ্যে সাংঘর্ষিক আর কি পাইছো? হুজুর আরেকটা সাংঘর্ষিক বিষয় পাইছে হইল, আগে যখন আমরা ইহুদি ছিলাম তখন উটের দুধ খাওয়া নিষেধ ছিল, চর্বি খাওয়া নিষেধ ছিল, শুধু গোশতটা খাওয়া যাইত।
ইহুদি ধর্মের বিধান হলো গরু, উট, ভেড়া, দুম্বা এগুলোর গোশতগুলো খাওয়া যাবে। গোশতের সাথে সাথে চর্বি থাকে না, তেল থাকে না, তেলের টুকরাগুলো সাদা সাদা, এটি খাওয়া হারাম। এগুলো কাইটে কাইটে চাকুতে ফালাই দিতে হয়। আমরা তো ফালাই না। আমরা 1 কেজি গোশত কিনলে তা এক পত্র চর্বি থাকে, কথা ঠিক কিনা? 750-তে 750 টাকাতে 1 কেজি গোশত কিনলে 250 হলো হাড্ডি, 250 হলো তেল, আর আধা কেজি গোশত, 750। কথা ঠিক কিনা? অথচ ইহুদি ধর্মের মধ্যে তেল এটা আগে কাইটে ফেলাই দিত, তেল খাওয়াই হারাম। চর্বি আর কি, যেটাকে চর্বি বলা হয়, এই চর্বি কি ছিল? হারাম ছিল। এবং দুধ খাওয়া, উটের দুধ খাওয়া, গাভীর দুধ খাওয়া তাদের জন্য হারাম ছিল। এখন আব্দুল্লাহ ইবনে সালাম কয়, হুজুর, ইসলাম ধর্মের সাথে আগের ইহুদি ধর্মের তেমন সংঘর্ষ নাই, দুইটা সংঘর্ষ। একটা তো বললাম শুক্রবার শনিবারের সংঘর্ষ, আরেকটা হলো ইহুদি ধর্মের মধ্যে গোশত খাওয়া বৈধ ছিল, চর্বি খাওয়া নিষেধ ছিল, আর দুধ খাওয়া নিষেধ ছিল। কিন্তু ইসলামে আইসা দিকে দুধ হলো 1 নম্বর খাবার, সারাবান তহুর, এটা মহাপবিত্র খাবার। এটার উপরে প্রোটিন যুক্ত কোনো হাই প্রোটিন কোনো খাবারই নাই, এটা মহাপবিত্র জিনিস, নবী রাসূলরা পর্যন্ত খায়। সুতরাং এখন আমি তো বড় পেঁচে পড়ে গেলাম, এখন আমি যে মুসলমান হইছি, আমি কি এখন কি চর্বি খাইতে পারবো আর দুধও পান করতে পারবো, না ইহুদি ধর্ম অনুযায়ী ছেড়ে দিতে হবে? রসুলকে এখন তুমি মুসলমান হইছো না? হইছি তো। তোমার মনে কি কয়, তুমি একজন ইহুদি ধর্মের পণ্ডিত হিসাবে, ইহুদি ধর্মের একজন পাত্রী হিসাবে তুমি বলো তো কি কইলে ফতোয়াটা ভালো হয় বলো? আপনি তো ফতোয়া দিবেন, তবে আমার মতামত হইল চর্বি আর এই দুধ এটা না খাওয়াটাই ভালো। কারণ এত বছর দিয়ে তো খাই নাই, 40 বছর 80 বছর বয়স হয়েছে খাই নাই, আর বুড়ো কালে ইসলাম ধর্ম গ্রহণ করছি, এখন খাইলেও পেট খারাপ করবো, কারণ এটার প্রতি একটা ঘৃণা এসে গেছে। সুতরাং আর খাইতাম না, এটা নিয়ত করছি। রসুল হবে না, চর্বিও খাও, গোশত খাও, দুধও খাও, কমপ্লিট মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। এই দুইটা ফতোয়া যখন নবী দিল কাকে? আব্দুল্লাহ ইবনে সালামকে। আব্দুল্লাহ ইবনে সালামের ফতোয়ার সাথে কিন্তু নবীটা মিলতেছে না, কথা ঠিক কিনা? হেডটি সংশোধন করে নতুন ফতোয়া নবী দিছে। এখন আব্দুল্লাহ ইবনে সালাম বলে, হুজুর, এই যে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নিজেই বলছেন, আমার বন্ধু মনের পক্ষ থেকে একটা কথাও কয় না, আমি যেটা ওহির মাধ্যমে পাঠাই ওই গল্প ওই নবী উম্মতের শোনায়। কথা কোন ঠিক কিনা? সুতরাং রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আমি আমার পক্ষ থেকে কিছুই বলি নাই, আমি যা বলছি আল্লাহর পক্ষ থেকেই। যেই প্রশ্নটা করছে হুজুর, এই যে দুইটা ফতোয়া আপনি দিলেন, একটা হইলো শুক্রবার ধরতে হবে, শনিবার ছাড়তে হবে, আর হইলো চর্বিও খাইতে হবে, দুধও খাইতে হবে, ইসলামে কমপ্লিট ঢুকতে হবে। এই যে ফতুয়াগুলো দিলেন, আমি তো চাইছিলাম শুক্রবার দড়ি শনিবারও দড়ি, দুইটাই থাক। আমি বলছিলাম যেহেতু চর্বি আগে খাই নাই, দুধও খাই নাই, এটা বাদ থাক। আগের বহাল দুইটা ফতুয়া তাওরাত অনুযায়ী চলবো, আর বাকি ফতুয়াটি কোরআন শরীফ অনুযায়ী চলবো। তাহলে দুটা ধর্মের উপর আমল হয়ে যাবে। আপনি বললেন যে না, এই ধর্ম ছাড়তে হবে, কমপ্লিট এই ধর্মে ঢুকতে হবে। এই কথাটা কি আপনার পক্ষ থেকে বলেছেন না আল্লাহর পক্ষ থেকে? যেই নবী প্রশ্ন করতে সাথে সাথে জিব্রাইল এসে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিব্রাইলের 208 নম্বর আয়াত নিয়া সাথে সাথে আইসা কইয়া, আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোস্ত আল্লাহ ডাক দেখো আমার ইমানদারেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ নো মুসলিম আব্দুল্লাহ ইবনে সালাম শোন, ও খেজুর বাগান থেকে চাষিরা আইছো, তোমরা ঈমান গ্রহণ করছো, তোমরা শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, শনিবার ছেড়ে দাও, শুক্রবারে ঢুকে যাও। দুধ তোমরা গোশত যেমনে খাও, চর্বি এমনে খাও, দুধ এমনে খাও, ইসলামের ভিতর কমপ্লিট ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানে বুদ্ধি দিবে এতদিন খাই নাই আর খায়া লাভটা কি, এই কথা মাইনো না। শয়তানে বুদ্ধি দিবে শুক্রবার রোজা একটা রাখবো, শনিবার একটা রাখি, যেটাই লাগে যায় এইটাও মাইনো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ দোস্ত, আয়াতে কারিমার শানে নজুল বললাম, তরজমা বললাম, এবার তাফসীর কারা শুনতে রাজি আছেন? আকবার লিল্লাহ তাকবীর।
আছে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার। সংসদের আলো, সংসদের আলো,
আল কোরআনের আলো।
সংসদের আলো।
এমন এক মোনাজাত দিব আজকে, চোখের পানি দিয়া যারা মোনাজাত অতীতে কোনোদিন করো নাই, আশা করি আজকে চোখে পানি আসবো। এই মোনাজাত কারা কারা আশা করবেন?
আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ?